আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ বুধবার, আমার এখানে এখন বাজে সকাল 10:30। আমি কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছি, অলরেডি রান্না হয়েও যাচ্ছে। আয়াতকে স্কুলে দিয়ে বাসায় এসে রান্না স্টার্ট করলাম। স্নেহা কলেজে চলে গেল। আর আজকে আমাদের এখানে আসতেছে বাংলাদেশ থেকে লোক। বাংলাদেশ থেকে নীরব আসছে, আমার ননদের ছেলে, আবার একটা দেবরের ছেলেও আছে, সায়েম। আমার হাজবেন্ড সেই সকালেই চলে গেছে এয়ারপোর্টে ওদের রিসিভ করার জন্য। তো একটু আগে আমারে ফোন করে বললো যে আমরা চলে আসতেছি, আর আধা ঘন্টা 0.75 ঘন্টার মতো লাগবে। তো আমি এখানে রান্না বান্না করতেছি আর কিছুক্ষণ পর পর আসতেছি বারিন্দায় যে কখন দেখব। তো সব কিছু মিলিয়ে আজকে আমার ছোট্ট একটা ব্লগ শেয়ার করতেছি, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। এদিকে আমি রান্না বান্না কিন্তু স্টার্ট করে দিলাম। আমি চিকেন বসায় দিছি, হার্ড চিকেন আলু দিয়ে ঝোল করব, কারণ এত জার্নি করে আসবে মানে বাংলাদেশ থেকে। চিন্তা করলাম আজকে যদি পোলাও রোস্ট এরকম কিছু করি একেবারে বেশি ভালো লাগবে না, একেবারে হালকা পাতলা খাবার করতেছি। আমি চিকেন আলুদা ঝোল মাত্র বসায় দিলাম। এখানে ডাল রান্না করছি মূলা দিয়ে, এখানে আলু ভর্তা করছি। এই করলাম আজকে। আসতেছে যখন আস্তে ধীরে খাওয়া দাওয়া হবে। এই যে চিকেনটা আজকে হাতে মেখে বসাইছি একেবারে, ভাতও হয়ে গেছে। আমি না কিছুক্ষণ পরপরই বারিন্দায় আসতেছি। আমার হাজবেন্ড তো ফোন করে বললো যে 11টা 10:45টার মতো বাজবে বাসায় চলে আসতে আসতে। অলরেডি 10:45 বেজে গেছে। আমি কিছুক্ষণ পরপর এসে বারিন্দায় দাঁড়াই যে দেখে ওরা আসছে কিনা, কারণ ওরা না আরও অনেক মানুষ আছে, অনেকেই আসতেছে একটা গাড়িতে সবাই মিলে। আর এই যে ওয়েদারটার অবস্থা, কিছুক্ষণ রৌদ্র ওঠে আবার কিছুক্ষণ এরকম অন্ধকার হয়ে যায়, কখন বৃষ্টি নামে আল্লাহই জানে। তো এই যে আমি কিন্তু অপেক্ষা করতেছি বারিন্দায়, ওরা কিন্তু চলে আসছে। এই যে আমি প্রথম খেয়াল করি নাই যে ওরা কোন সাইড দিয়ে আসলো। পরে আমার হাজবেন্ড ফোন করে বললো যে আমরা অলরেডি নিচে চলে আসছি, দেখো। আমি এই যে এতক্ষণ দাঁড়ায় আসছিলাম যে ওরা আসবে আসবে, মানে আসবে তো ওরা এদিক দিয়ে, আমি জানি গাড়িতে এদিক দিয়ে আসে, কিন্তু না, ওরা ওই দিকে ওই সাইডে ওদেরকে নামাইয়া দিচ্ছে, চলে আসছে। ওই যে দেখ, ওই যে আমার জামাই নীরবে সায়েমি, ও ওই দিক দিয়ে যাইতাছে ওরা। সুন্দর রোদ্র উঠে গেছে। ওই যে ওরা যাইতেছে, ওরা যেখানে থাকবে সে জায়গাটা চিনতে যাইতাছে। স্নেহার আব্বুকে চল আগে দেখায় নিয়ে আসি, বলছি খাওয়া দাওয়া কর, না আগে দেখে আসি চিনে আসি তারপরে। সব কিছু এখন ওদের কাছে নতুন নতুন লাগতাছে, আমার কাছেও যখন আসছি তখন কেমন লাগে। আমি না সেই পিছনের উপরের পাহাড়গুলা দেখা খুবই মানে পাহাড় পাহাড় দেখতাছি আইসা আমার বাসার সামনে এত বড় পাহাড়। আমি ফোন কইরা সবাই ভিডিও করে দেখাইতেছে, এই দেখ পাহাড়, মানে। আর এখন এদিকে এই যে আমার চিকেন রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে, আলু দিয়ে পাতলা ঝোল। কারণ চিন্তা করলাম ওরা আসছে যখন একটু ভাত টাত খাক, বললাম না আমি এরকম ওরকম কোনো কিছু রান্না করি নাই, জাস্ট চিকেন দিয়ে পাতলা ঝোল করেছি, ডাল রান্না করেছি, আলু ভর্তা করেছি, একটা সবজি করেছি, বাস আলহামদুলিল্লাহ। আমার এখানে এখন বাজে 12:30টার বেশি বাজে, ওরা তো সে চলে আসছে 11টাতে গিয়ে, কিন্তু ওই যে গেছে যে ওরা যেদিকে থাকবে মানে সব কিছু দেখতে গোছায় নিবে, এখনও আসেনি। 12:30টার বেশি বাজে আমার এখানে এখন, 1টা বাজতেছে, কখন আসে জানি না। স্নেহ চলে আসবে 1:30 থেকে কলেজ থেকে। তো এই তো আমি কি করবো, আমি বসে বসে না টিভি দেখতেছি, আর এই যে সকালে যে চা করছিলাম চা খাইতেছি একটু গরম করে, চিন্তা করলাম একটু বসে চা খাই, কখন আসে ওরা, ওদেরকে খাওয়াবো, তারপরে আবার একটু নিজে ফ্রেশ হবো। ওই যে ওনারা চলে আসছে, ফোন করে বলছে স্নেহার যে খাবার টাবার রেডি করো, অনেকক্ষণ লাগছে সময়, যাই আমি খাবার রেডি করি। আলহামদুলিল্লাহ। এদিকে ওরা তো আসছে উপরে, আসার পরে বললো যে মামানি আমনে যা আছে সব নামিয়ে নেন। এই তো আমার মেজো বোন শান্তা আর আম্মা পাঠাইছে, শান্তা বেশি দিছি, আম্মা মনে হয় এই যে থ্রি পিস পাঠাইছে, আর শান্তা এই যে শাড়িটা আমার জন্য পাঠাইছে। তারপরে এখানে এই যে ড্রেস, এই যে এদিকে একটা মকমরের ড্রেস আমি বানায়া দিতে বলছিলাম ওরে, এত পছন্দ হয়েছে এই হাতাতে এই কাজটা, এই তো এটাও পাঠাইয়া দিছে। ঠান্ডা দিন আসতেছে তো এই ড্রেসগুলো পরলে অনেক আরাম লাগে। এখানে তিনটা চারটা বেড কাভার, সাথে এই যে আরও ড্রেস, এই যে এগুলি সুতির ড্রেস সব একেবারে এত পিওর সুতি, পরলে এত আরাম পাবো। এই তো সামারের জন্য, সামার তো শেষ এখন। এখানে একটা গস কাপড় পাঠাইছে যে, আর এটাতে পুরা স্নেহার জন্য এটা পাঠাইছে খুলনা থেকে আমার বোন, যে খালাতো বোন মুক্তাপু, মুক্তাপু খুলনা থেকে যেগুলি এই যে স্নেহার জন্য এদিকে একটা সোয়েটারের মতো পাঠাইছে। তারপর আমার জন্য ড্রেস পাঠাইছে, এখনো বুঝতে পারতেছি না কে কোনটা ড্রেস দিছে। এই যে এই ড্রেসটা অনেক সুন্দর লাগছে আমার কাছে এইটা। তারপরে এই যে এটা মনে হয় আম্মা দিচ্ছে চয়েস করে, আম্মা বাটিক খুব পছন্দ করে, এটা আম্মাই দিছে তো। হ্যাঁ আলহামদুলিল্লাহ, এত কিছু দেখে কোনটা থেকে কোনটা ধরবো বুঝতে পারতাছি না, আপাতত সব গোছায় রাখছি, পরে সেট করবো, স্নেহা আসুক তারপরে। তো এদিকে আমি খাবার দিয়ে দিলাম, ওরা আস্তে আস্তে ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে, স্নেহার আব্বু গোসল হয়ে গেছে, ও খেয়ে বের হয়ে যাবে। এই যে চিকেন, আলু দিয়ে ঝোল, ভাত, আলু ভর্তা, ডাল, খাবার দিয়ে ফেলছে, ওরা খেয়ে নেয়, ওরা নাকি আবার বের হয়ে যাবে। আমার এখানে এখন বাজে দুপুর 3:30। আমি ওই যে ভাগনা নীরব সায়েম ওদের নিয়ে সেন্টারে আসছি, বাসা থেকে হাঁটতে হাঁটতে আসছি। আমার হাজবেন্ড দোকানের সামনে আছে মনে হয় গাড়ি নিয়ে, ওদের নিয়ে আবার একটু কাজ আছে, এক জায়গায় যাইব, তো যাইতাছি আমিও। বাসা থেকে হেঁটে হেঁটে আসলাম, ওদের রাস্তাও দেখাইলাম। ওদের নিয়ে তো এখন আর বাসে উঠবো না, তো চিন্তা করলাম বাসা থেকে আর সেন্টার কতটুকু দূরে একটু দেখ।
আমি শপে বসে আছি, চলে আসলাম ওদের নিয়ে, কিন্তু আমার হাজবেন্ড চলে গেছে ওদেরকে নিয়ে আবার গাড়ি দিয়ে, কিছু কাজ আছে বাইরে ওদেরকে নিয়ে, এই কারণে বললো যে তুমি বসো, আমি ওদের নিয়ে যাই। ওরা যেখানে থাকবে এইগুলো সব নিয়ে গোছাবে, ওদের মালপত্র তো আমার বাসায়, ওগুলি নামিয়ে আবার ওইখানে নিবে, তো এই কারণে আমি একটু বসে আছি। তো এদিকে আমার এখানে 7টা বাজতেছে, বাসায় চলে যাব, ওইদিকে ওরাও একটু রেস্ট নিচ্ছে। তো এই তো আজকে আবার নূপুর ভাবিও বাংলাদেশ থেকে গতকালকে আসছে। তো ভাবির সাথে দেখা করে আমি, রুমা ভাবি, আসিয়ার আম্মু সবাই বের হইছি। তো নূপুর ভাবির সাথে দেখা করে তারপর বাসায় চলে যাব। তো আজকে সারা দিনের একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।